আকাশের দৃশ্যগুলো মেঘে ঢাকা আকাশ, হয়তো বা কোথাও বৃষ্টি হচ্ছে এবং এই জন্য আকাশ মেঘলা হয়ে আছে। এবং আকাশের দেখুন এই আপগুলো কীভাবে যাচ্ছে সাদা হয়ে ধোঁয়ার মতো যে আপগুলো চলে যাচ্ছে। দেখে আপনাদেরকে অসাধারণ দৃশ্য, যে মেঘের আপগুলি, এই আপটা চলে যাচ্ছে সাদা ধোঁয়ার মতো, মনে হয় যে ধোঁয়াটা যাচ্ছে। সব আকাশের আপ খুব অসাধারণভাবে চলে যাচ্ছে। পাখির ডাক, পাখির কিচিরমিচির ডাক এবং নিচে একটি ভেড়া ডাকছে। সবুজ আর সবুজ, দেখুন গাছের উপরে আপটা মনে হয় যেমন একটি পাহাড়ের উপরে পাহাড়টা দাঁড়িয়ে আছে। আমরা পাহাড়ের দৃশ্যগুলো দেখছি এরকম মনে হয়, অবশ্য কিন্তু পাহাড় নয়, এটি হলো আকাশের আফ। অবশ্য মুন্সিগঞ্জ রসুলপুর এলাকার একটি অসাধারণ দৃশ্য, আকাশের মেঘলি আকাশ। এই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। দেখুন আকাশের আবটা কীভাবে দ্রুত চলে যাচ্ছে। এই যে বেড়াটা দেখে আপনাদেরকে, এই ছাড়া পাইছে অনেকক্ষণ পরে।